নাগরিকদেরকে আপনারা বাছাই করবেন। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ ইসলাম ছাত্র জিন্দাবাদ। কেন্দ্রীয় সদস্য সম্মেলন দুই হাজার পঁচিশ সফল হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় সদস্য ভাইয়ারা, যে জমিনে শহীদের রক্ত ঝরে সে জমিন আল্লাহ রব্বুল আলামিন উর্বর করে দেন ইনশাআল্লাহ। শহীদের পথ ধরে আমাদের এই কাফেলায় নিরন্তর ছুটে চলা, আমরা বিশ্বাসী উদয় অথবা অস্তের কোনো ক্লান্তি আমাদেরকে দমিত করতে পারবে না ইনশাআল্লাহ। জমিনে ইসলামী বিপ্লব হওয়ার আগ পর্যন্ত প্রতি ইঞ্চি মাটিকে আমরা আবাদ করবো ইনশাআল্লাহ। শহীদের পিতা যারা আমাদের সাথে উপস্থিত উপস্থিত আছেন হাসান জামিল ভাই, আমি সেশনে পরিবার সেশনে পরিবারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ইসলামী ছাত্র পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের প্রোগ্রামের উদ্বোধনী বক্তব্য উদ্বোধনী বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে। বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি শ্রদ্ধেয় জাহিদুল ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, মেধাবী ছাত্রদের প্রিয় ঠিকানা, শত শত শহীদের রক্তে মোড়ানো আমাদের এই কাফেলা, আমাদের আবেগ ও ভালোবাসার নাম।
শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন দুই হাজার পঁচিশের আমাদের মাঝে উপস্থিত থাকবেন আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের মোহতারাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উপস্থিত আছেন। আজকের এই সম্মেলনের উদ্বোধক শহীদ মুনতাসির আলিফ ভাইয়ের গর্বিত পিতা জনাব সৈয়দ গাজীউর রহমান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রাজনৈতিক ও ছাত্র সংগঠন নেতৃবৃন্দ, শ্রদ্ধাভাজন সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, বিভিন্ন পেশাজীবী নেতৃবৃন্দ, কার্যকরী পরিষদের বর্তমান ও সাবেক সদস্যবৃন্দ, আমন্ত্রিত দেশীয় বিদেশি অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আমার প্রাণপ্রিয় সহযাত্রী সদস্য ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার কাছে মস্তক অবনত চিত্তে শুকরিয়া আদায় করছি, অশেষ মেহেরবানিতে আমরা আজকের এই সদস্য সম্মেলনের আয়োজন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শাহাদাতের মর্যাদা কামনা করছি তাদের জন্য যারা দিন বিজয়ের প্রত্যয় নিয়ে যুগে যুগে শাহাদাতের নাজরানা পেশ করেছেন। স্মরণ করছি ইসলামী শিক্ষা আন্দোলনের অগ্রসেনানী শহীদ আব্দুল মালেক ভাইকে, যার পথ ধরে বাংলাদেশের এই সবুজ জমিনে কালেমার পতাকাকে উড্ডীন করতে গিয়ে প্রাণ দেওয়া ইসলামী ছাত্রশিবিরের প্রথম শহীদ সাব্বির আহমেদ সহ কাফেলার শত শত শহীদ, আহত ও পঙ্গুত্ব বরণকারী ভাইদেরকে আজকে দিনে বিশেষভাবে স্মরণ করছি। ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাসেম আলী রাহিমাহুল্লাহকে স্মরণ করছি। দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি শহীদ মোহাম্মদ কামরুজ্জামান রাহিমাহুল্লাহ সহ ইসলামী আন্দোলনের সকল নেতৃবৃন্দকে, যাদেরকে ফ্যাসিস্ট হাসিনা মিথ্যা ও সাজানো মামলা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছে। শ্রদ্ধাভরে স্মরণ করছি দুই হাজার পঁচিশ সালে মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে যিনি চলে গিয়েছেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মরহুম ডক্টর আজম ওবায়দুল্লাহ ভাইকে, যিনি আমৃত্যু ইসলামী সংস্কৃতি আন্দোলনের জন্য অসংখ্য বই, গান, গবেষণা প্রকাশ করেছেন, বাংলাদেশের শিক্ষা আন্দোলনে শিক্ষা বিস্তারে যিনি অবদান রেখেছেন। মহান রব্বুল আলামিন ভাইয়ের কাজগুলোকে কবুল করে নিন, ভাইকে ক্ষমা করে জান্নাতের জন্য কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। স্মরণ করছি শহীদ আবু সাইদ সহ প্রায় দুইশো দুই হাজার শহীদকে, যারা জালিমের রক্তচক্ষু উপেক্ষা করে দুই হাজার চব্বিশের জুলাইয়ের রাজপথে স্বৈরাচারের কবর রচনা করেছে।
বাংলার আকাশে মুক্তির নতুন ভোর আনতে গিয়ে রাজপথে জীবন দিয়েছেন। আরো স্মরণ করছি যুগ যুগ ধরে বাংলার মানুষকে পরাধীনতার জাতাকল থেকে স্বাধীনতার মুক্ত বাতাসে আনয়ন করতে যারা সংগ্রাম করে গিয়েছেন, বখতিয়ার খিলজি, হযরত শাহজালাল, হযরত শরীয়তুল্লাহ, ফকির মজনু সাহা, শাহ ওয়ালিউল্লাহ দেহলভী, মীর নিসার আলী তিতুমীর, উনিশশো সাতচল্লিশের ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দানকারী সকল মুজাহিদগণকে এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা বীর সেনানীর ভূমিকা পালন করেছে সকল শহীদদেরকে স্মরণ করছি। ব্যথাতুর হৃদয়ে স্মরণ করছি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, যিনি আমৃত্যু আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। আরো স্মরণ করছি আল্লামা সাঈদীর পথ ধরে এই ডিসেম্বর মাসের আঠারো তারিখে যিনি শাহাদাত বরণ করেছেন, আমাদের এই প্রজন্মের সাহসের বাতিঘর শহীদ শরীফ ওসমান হাদিকে, যিনি এই জমিনে ইনসাফ প্রতিষ্ঠার লড়াইয়ে নিজের জীবন বিলিয়ে দিয়েছেন। এছাড়াও আমি স্মরণ করছি শহীদ আবরার ফাহাদ, শহীদ অ্যাডভোকেট আলিফ সহ যারা আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাদের বলিষ্ঠ কণ্ঠস্বর উচ্চকিত করার কারণে যাদেরকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছে। শত শহীদের রক্তস্নাত, হাজারো মজলুমের অশ্রুতে সিক্ত কোটি মানুষের ভালোবাসা শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের আজকের এই সদস্য সম্মেলনে আমি উপস্থিত সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো সাতচল্লিশ সালে প্রায় দুইশত বছরের ব্রিটিশ উপনিবেশিক গোলামী শৃঙ্খল থেকে এই ভূখণ্ডকে আজাদি লাভ করানোর জন্য যারা লড়াই করেছিলেন, সংগ্রাম করেছিলেন, তারা সকলেই এই ভূখণ্ডের মানুষ আশা করেছিল পাকিস্তান নামক রাষ্ট্রের মধ্য দিয়ে এই ভূখণ্ডের শাসন ব্যবস্থা, তাহাজিব তমদ্দুন, অর্থনীতি সহ জীবন মানের উন্নত হবে এবং রাজনৈতিক মুক্তি মিলবে। কিন্তু পাকিস্তানি শাসকদের দুর্বলতা এবং অদূরদর্শিতার দরুন পাকিস্তান তার রাষ্ট্রীয় দর্শন এবং রাষ্ট্রের মূল লক্ষ্য পূরণে ব্যর্থ হয়। পরবর্তীতে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে জন্ম হয় বাংলাদেশ রাষ্ট্রের। স্বাধীনতার পর উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত একদলীয় শাসন ব্যবস্থার মধ্য দিয়ে বাকশাল কায়েম করা হয়েছিল। ইসলামী রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছিল এবং বাক স্বাধীনতা হরণের ফলে এক নৈরাজ্যকর পরিস্থিতির উদ্ভব ঘটেছিল। বিজাতীয় সংস্কৃতি অর্থনীতি ভঙ্গুর অবস্থায় জাতি হয়েছিল বিধ্বস্ত।
উনিশশো পঁচাত্তর সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের ভবিষ্যৎ নিয়ে তরুণদের মধ্যে যে অনিশ্চয়তা, হতাশা তৈরি হয়, তা একটি আদর্শিক ও গঠনমূলক ছাত্র সংগঠন প্রতিষ্ঠার আবশ্যকতা তৈরি করে। সততা ও নৈতিকতা থেকে বিচ্ছিন্ন একটি সমাজকে ইসলামের আলোয় উদ্ভাসিত করতে উনিশশো সাতচল্লিশ সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে যাত্রা শুরু করে এক প্রদীপ্ত আলোর মিছিল, যার নাম বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। সম্মানিত উপস্থিতি, আজাদির লড়াইয়ে সাতচল্লিশ থেকে একাত্তর, একাত্তর থেকে চব্বিশ প্রতিটি আন্দোলনের রাজনৈতিক পট পরিবর্তন হলেও অর্থনৈতিক বৈষম্য, দুর্নীতি, জবাবদিহিতার অভাবে প্রত্যাশা ও প্রাপ্তির বিশাল ফারাক রয়ে গিয়েছে। বিগত ফ্যাসিস্ট শাসন আমলে স্বৈরাচার শেখ হাসিনা দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। নির্বাচন করা কারচুপির এক মহা উৎসব তৈরি করেছিল। ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল তরুণ প্রজন্মকে। একাত্তরকে ব্যবহার করে চেতনার নামে দীর্ঘ সময় দেশে মাফিয়াতন্ত্র, ব্যাংক লুট, গুম, খুন, আয়নাঘর ও দুঃশাসনের এক নয়া জাহেলিয়াত কায়েম করেছিল। মতের অমিল হলেও মতের অমিল হলে কিংবা অন্যায়ের প্রতিবাদ করলেই শিকার হতে হয়েছে জেল জুলুম আর বিচারিক হত্যাকাণ্ডের। ধর্মপ্রাণ মুসলমানদের উপরে চালানো হয়েছে নির্যাতনের স্টিম রোলার। পরিকল্পিতভাবে ইসলামী ছাত্রশিবিরকে ডিহিউম্যানাইজেশন, মানবিক সত্তাহীন করার অপচেষ্টা চালানো হয়েছে। হত্যাযজ্ঞ চতুর্দিকে এহেন ভয়াবহ এক পরিবেশ সৃষ্টি করা হয়েছে। এমনকি ছাত্র শিবির ট্যাগ দিয়ে অগণন সাধারণ শিক্ষার্থীকে নির্যাতন করা হয়েছে, নৃশংসভাবে খুন করা হয়েছে। দুই হাজার তেরো সালে শাহবাগকে কেন্দ্র করে তথাকথিত যুদ্ধ অপরাধ বিচারের নামে ফ্যাসিবাদের বন্দোবস্ত পাকাপোক্ত করা হয়েছিল এবং বাংলাদেশে মব ভায়োলেশনের কালচার সেই ফ্যাসিবাদের প্রতিধ্বনির মধ্য দিয়ে শাহবাগ থেকে জন্ম নিয়েছিল। হেফাজতে ইসলামের কর্মীদের উপর চালানো হয় নির্মম দমন এবং নিপীড়ন। দাড়ি টুপিকে জঙ্গিবাদের প্রতীক বানিয়ে শুরু হয় পরিকল্পিত মিডিয়া ফ্রেমিং। দীর্ঘ ষোলো বছর ধরে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার প্রশাসন থেকে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত সর্বস্তরে ইসলাম ও ইসলামী মূল্যবোধকে দমন করে রেখেছিল। এই সকল কিছুর প্রতিবাদে দুই হাজার চব্বিশ সালে জুলাইয়ের জনতার ক্ষোভ বিস্ফোরিত হয় এবং ইতিহাসের নিকৃষ্ট স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়। জুলাই অভ্যুত্থানের শাহাদাতের আকাঙ্ক্ষা নিয়ে তরুণদের আত্মত্যাগ জাতির মধ্যে নতুন আদর্শিক জাগরণ সৃষ্টি করেছে। এই জাগরণে আমাদের শেখায় সাহসিকতা, এই জাগরণ আমাদের শেখায় শাহাদাতের তামান্না, এই জাগরণ আমাদের শেখায় আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে আমরা পরোয়া করি না, দুনিয়ার কাউকে আমরা ভয় করি না।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ এক অপার সম্ভাবনাময়ী দেশ। আমাদের এদেশে রয়েছে বিশাল কর্মঠ জনসম্পদ, আছে প্রাকৃতিক সম্পদ, জালের মতো ছড়িয়ে আছে হাজারো নদ নদী। আমাদের আছে অপরিসীম সম্ভাবনাময় সমুদ্র, যার উপর বৈদেশিক বাণিজ্যের প্রায় বিরানব্বই শতাংশ নির্ভরশীল। অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে আমাদের ব্লু ইকোনমি জোন সম্ভাবনার বহু ধার উন্মোচিত করেছে। সমৃদ্ধ পর্যটন শিল্প সহ রয়েছে নানান সম্ভাবনাময় খাত, কিন্তু কেবল যোগ্য নেতৃত্বের অভাবে এই সকল সম্ভাবনা আলোর মুখ দেখছে না। আজ বেকারত্ব ও মাদকের নীল দংশন আমাদের যুব সমাজকে ধ্বংসের কিনারে নিয়ে দাঁড় করিয়েছে। এই ক্রান্তি লগ্নে ছাত্র শিবির ছাত্রদের সৃজনশীলতা বৃদ্ধি, চরিত্র গঠন এবং মাদক বিরোধী সংগ্রামের মাধ্যমে এক নতুন জাগরণ সৃষ্টি করেছে। আল্লাহর প্রদত্ত জ্ঞানের আলোকে উদ্ভাসিত হয়ে আমরা ক্যাম্পাসগুলোতে সুস্থ ও শিক্ষার্থী বান্ধব রাজনীতির চর্চা নিশ্চিত করতে চাই। ডাকসু, জাকসু, চাকসু, রাকসু নির্বাচনে ছাত্র শিবির নিরঙ্কুশ বিজয় প্রমাণ করে যে এদেশের ছাত্র সমাজ এখনো স্বচ্ছ ও আদর্শিক রাজনীতির প্রতি আস্থাশীল। ইনশাআল্লাহ এই জাগ্রত তরুণদের হাত ধরেই আমরা আগামী দিনে সমৃদ্ধ এবং ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ে তুলব। সম্মানিত উপস্থিতি, এই জাতির উন্নতি ও সমৃদ্ধি তার সুশিক্ষার উপর নির্ভর করে। কিন্তু আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা ব্রিটিশদের রেখে যাওয়া একটি উচ্ছিষ্ট, যা জাতিগত ও অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, ইতিমধ্যে তা প্রমাণিত। বিশ্ববিদ্যালয়গুলোতে সেশন জট, আবাসন সংকট, গবেষণার পর্যাপ্ত সুযোগের অভাব শিক্ষার্থীদের স্বপ্নগুলোকে ধূলিসাৎ করে দেয়। এই ভঙ্গুর অবস্থা থেকে উত্তরণের লক্ষ্যে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এবছর যুগোপযোগী তিরিশ দফা শিক্ষা সংস্কার প্রস্তাবনা পেশ করেছে। আমরা বিশ্বাস করি এই তিরিশ দফা প্রস্তাব বাস্তবায়িত হলে শিক্ষাঙ্গন শিক্ষাঙ্গনগুলো হবে বিশ্বমানের মেধা বিকাশের পবিত্র কেন্দ্র। আমরা বর্তমান সরকার সহ সংশ্লিষ্ট সকলের প্রতি এই প্রস্তাবনা বাস্তবায়নের কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ছাত্র শিবিরের দীর্ঘ আটচল্লিশ বছরের পথ চলায় শত শহীদের রক্তে এই জমিন সিক্ত হয়েছে। আমাদের দুইশত চৌত্রিশের অধিক ভাইদেরকে শহীদ করা হয়েছে, গুম করা হয়েছে শত শত ভাইদেরকে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের সদস্য ওয়ালিউল্লাহ আল মুকাদ্দেস ভাই সহ সাতজন ভাই এখনো ফিরে আসেনি। শারীরিকভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে আমাদের শত শত ভাইদেরকে। হেন কোনো পন্থা নেই যা আমাদের উপর প্রয়োগ করা হয়নি, কিন্তু তারা এত সব প্রতিকূলতা তৈরি করেও আমাদের সত্য সুন্দরের আহ্বানকে থামিয়ে দিতে পারেনি। মহান আল্লাহ তাআলা তার কোরআনে ঘোষণা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা যতই অপছন্দ করুক না কেন, আল্লাহ তাআলা তার নূরকে এ জমিনে প্রজ্বলিত করেছেন। আগামী দিনে এ নূরকে আরো সঠিকভাবে, আরো সমৃদ্ধভাবে, আরো উজ্জ্বলভাবে প্রজ্বলিত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলামী ছাত্রশিবির বাংলাদেশে প্রচলিত তথাকথিত লেজুর ভিত্তিক রাজনীতির বিপরীতে কোরআন ক্লাস, হাদিস পাঠ, পাঠচক্র, শিক্ষা শিবির, শিক্ষা বৈঠক, সব্বেদারি, পাঠাগার প্রতিষ্ঠা, রচনা ও বক্তৃতা প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, সাধারণ জ্ঞানের আসর, সাহিত্য সভা সহ বহুমুখী কার্যক্রম নিয়মিতভাবে চালিয়ে যাচ্ছে। বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় নবাগত সংবর্ধনা, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, শিক্ষাবৃত্তি প্রদান, শীতবস্ত্র উপহার প্রদান, শিক্ষা উপহার শিক্ষা উপকরণ উপহার প্রদান, বিনামূল্যে রক্তদান, বৃক্ষরোপণ, অদম্য মেধাবী ও প্রতিবন্ধীদের বৃত্তি প্রদান সহ নানান কর্মসূচি পালন করছে। যুগের সাথে তাল মিলিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে প্রতিযোগিতায় এগিয়ে নিতে science fest, robotics fest, business carnival, research conference, meet the brilliance, meet with future scientist এবং বিভিন্ন প্রচার প্রেজেন্টেশন সহ নানানমুখী ক্রিয়েটিভ প্রোগ্রাম পরিচালনা করছে। এর মাধ্যমে ছাত্র শিবির ছাত্র সমাজের মাঝে ইতিবাচক সাড়া জাগাতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, আমরা এমন একটি সময় এই সদস্য সম্মেলনে উপস্থিত হয়েছি যখন আমাদের ফিলিস্তিন ভাই এবং বোনেরা সন্ত্রাসী ও বর্বর ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় প্রতিনিয়ত শাহাদাতের নাজরানা পেশ করছে। শাহাদাত হয়ে উঠেছে যেন তাদের নিত্য সঙ্গী। এখন পর্যন্ত সত্তর হাজারের উপরে নিরীহ ফিলিস্তিনকে শহীদ করা হয়েছে। আহতদের সংখ্যা প্রায় পৌনে দুই লক্ষেরও বেশি। এর মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ হলো নারী এবং শিশু। হাজার হাজার মানুষ ক্ষুধার তাড়নায় মৃত্যুর জন্য অপেক্ষা করছে। তাদের দোয়ায় আল্লাহ তাআলার আরশ আর্তনাদে কেঁপে উঠছে। তারা বলছে, রব্বানা আখরিজনা মিন মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমিনা আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। সম্মানিত উপস্থিতি, কিন্তু পৃথিবীর সব মোড়ল শক্তিধর দেশগুলো আজ নিশ্চুপ। আজ আমাদের দেশে মায়ানমারের রোহিঙ্গা মুসলমানরা তাদের দেশ থেকে বিতাড়িত হয়ে অধিকার বঞ্চিত হয়ে আছেন। এছাড়া ভারতের কাশ্মীর, চীনের উইগুর সহ পৃথিবীর প্রতিটি প্রান্তে আজ নিষ্পেষিত নিষ্পেষিত জীবনযাপন করছে মুসলমানরা। আফ্রিকার দেশ সুদানেও সম্প্রতি যুদ্ধের ভয়াবহ মানবিক বিপর্যয় সংঘটিত হয়েছে। মুসলিম বিশ্বের শাসকরা পশ্চিমা শক্তির গোলামি করতে গিয়ে মুখে কলুপ এঁটে দিয়েছে। মানবতার এই ক্রান্তি লগ্নে আজ মুসলিমদের জেগে ওঠা অনেক বেশি প্রয়োজন। প্রিয় উপস্থিতি, শহীদের রেখে যাওয়া আমানত হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত বর্তমান উন্মুক্ত দাওয়াতি পরিবেশ।
ইসলামী আন্দোলনে এই জমিনকে বুকের তাজা রক্ত ঢেলে উর্বর করে গিয়েছেন আমাদের শহীদরা। তাদের সিলসিলা রেখে যাওয়া আমানত যদি আমরা পূরণ করতে না পারি, তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাছে এর জন্য আমাদেরকে জবাবদিহি করতে হবে। তাই শত বাধা বিপত্তির মধ্যেও আন্দোলন স্পৃহা আরো বেশি বেগবান করতে হবে আমাদের। মজলুমদের আশার প্রতীক হিসেবে আমাদের আবির্ভূত হতে হবে। যতদিন না এই জমিনে অত্যাচার নির্যাতন নির্মূল হয়, যতদিন না এই জমিনে ইনসাফ প্রতিষ্ঠিত হয়, ততদিন আমাদের এই সংগ্রাম অবিরামভাবে চালিয়ে যেতে হবে। কবি নজরুলের ভাষায় বলবো, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খড়গি প্রাণ, ভীম রণভূমে রণিবে না বিদ্রোহী রণকান্ত, আমি সেই দিন হব শান্ত। সম্মানিত সদস্য ভাইয়েরা, ইসলামী আন্দোলনের কর্মীদের জ্ঞানের আলোয় উদ্ভাসিত হতে হবে, যেন জাতীয় সেই আলোয় আলোকিত হতে পারে। ইসলামের স্বর্ণযুগের আবিষ্কার এবং অবদান যেমন পৃথিবীর মানুষের কল্যাণে কাজ করেছে, তেমনি ভাবে আমাদেরকেও সেই লক্ষ্যে কাজ করতে হবে। কোরআনের আলোয় যেভাবে একটি মূর্খ ও জাহেলিয়াত জাতি পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছিল, সেভাবে আমাদেরকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো জ্ঞানের আলোকে মানুষকে আহ্বান করতে হবে। এই পচনশীল সমাজকে ইসলামের সুমহান নৈতিকতার আলোকে নতুন করে সাজাতে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আজ দৃঢ় প্রতিজ্ঞ। জুলাই বিপ্লব আমাদের যে সাহসিকতা ও ত্যাগের পাঠ দিয়েছে, তাকে পাথেয় করেই আমরা এই ঘুণে ধরা ব্যবস্থার আমূল পরিবর্তন চাই। আমরা এই জাতিকে কথা দিচ্ছি, অন্ধকার যত গভীর হোক আমরা দমে যাব না। ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে এবং পথহারা এই প্রজন্মের সামনে আলোর দিশারি হয়ে আমরা পাঞ্জেরের ভূমিকা অবতীর্ণ হব ইনশাআল্লাহ। আমরা সংগ্রাম, আমাদের এই সংগ্রাম চলতেই থাকবে যতক্ষণ না এ জমিনে আল্লাহর দিন হচ্ছে, আল্লাহর দিন প্রতিষ্ঠিত হচ্ছে এবং প্রতিটি মানুষ তার ন্যায্য অধিকার পাচ্ছে। প্রিয় সদস্য ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, এবছরের সদস্য সম্মেলনের স্লোগান ঠিক করা হয়েছে, জাহেলি আদার পেরিয়ে এসেছে দিন বদলের বাক, পৃথিবী আবার গড়তেই হবে নয়া আজাদির দাগ। জাহেলি আদার পেরিয়ে এসেছে দিন বদলের বাক, পৃথিবী আবার গড়তেই হবে নয়া আজাদির ডাক। জাহেলি আদার পেরিয়ে এসেছে দিন বদলের বাক, পৃথিবী আবার গড়তেই হবে নয়া আজাদির ডাক। এই স্লোগানের মাধ্যমে আমরা আপনাদের জানাতে চাই, ফ্যাসিবাদ আমাদের দেশে জুলুমতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। ইসলামী আন্দোলনের কর্মীদের উপর অমানসিক নির্যাতন চালিয়ে শেষ করতে শেষ করতে চেয়েছিল, কিন্তু সে আদার মহান রব কাটিয়ে দিয়েছেন। সমাজে ইনসাফ প্রতিষ্ঠার সুযোগ পেয়েছি আমরা। এখন যদি শক্ত হয়ে দাঁড়াতে পারি, তবে মানুষকে আজাদির স্বাদ দিতে পারবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, পরিশেষে আজকের এই কেন্দ্রীয় সদস্য সম্মেলন দুই হাজার পাঁচ দুই হাজার পঁচিশে আগত সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় দায়িত্বশীল ও সদস্য ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি আপনাদের সবার আন্তরিক অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই সম্মেলন সফল ও সার্থক হবে ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন কেন্দ্রীয় সদস্য সম্মেলন দুই হাজার পাঁচকে দুই হাজার পঁচিশকে কবুল করুন, আমিন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সদস্য ভাইয়েরা, এই পর্যায়ে আমরা একটি ডকুমেন্টারি দেখব। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, আঠারোই ডিসেম্বর শহীদ শরীফ ওসমান বিন হাদি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। শহীদ শরীফ ওসমান বিন হাদি আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের একটি বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। তার জানাজায় লক্ষ লক্ষ মানুষের সমাগম প্রমাণ করেছে বর্তমান তরুণ প্রজন্ম আগামীর বাংলাদেশকে কিভাবে দেখতে চায়। শরীফ ওসমান হাদি বাংলাদেশের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন, তরুণ প্রজন্মের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন। তিনি জুলাই বিপ্লবের সম্মুখ সারির নেতৃত্ব দিয়েছেন। আমরা শরীফ ওসমান হাদ ওসমান বিন হাদির জন্য মহান রবের দরবারে কায়মনোবাক্যে প্রার্থনা করি, তিনি যে প্রার্থনা করতেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুন। এ পর্যায়ে শহীদ শরীফ ওসমান বিন হাদির উপর একটি ডকুমেন্টারি কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি বিভাগকে ডকুমেন্টারি প্রদর্শন করার জন্য অনুরোধ করছি।